আজকের মিষ্টি কনেকে দেখেছো? কত সুন্দর দেখতে, তাই না? আজকে লোকেশনে যাওয়ার পর আমার মনে হয়েছিল, মানে যা সিচুয়েশনে পড়েছিলাম, মনে হয়েছিল বোধহয় আমি আর কাজে যাব না, আদারওয়াইজ আমি দূরে কাজ নেবো না, আর নাহলে কাজ ছেড়ে দেবো, জানি না কোনটা করি। মাথায় খুব রাগ হয়ে গিয়েছিল। একা একা যাচ্ছিলাম, রাস্তার মধ্যে চলছিল মিছিল, আমার গাড়ি ক্যান্সেল করে দিয়েছিল, তার মধ্যে এরকম ব্রিজ, একা ভারী ব্যাগ লাইট নিয়ে আমার মাথা পাতা পুরো ঘুরছিল। তার মধ্যে আবার একটু একটু ভিডিও বানাচ্ছিলাম। নদীটা খুব সুন্দর দেখে একটু ঠান্ডা হলাম। এখানের মারুতি আমাকে বললো নিয়ে যাবে না, অগত্যা টোটো ভাড়া করলাম। টোটো বললো নিয়ে যাব, কিন্তু আমি দশ মিনিট আগে নামিয়ে দেবো, হেঁটে যাবে, রাস্তায় নাকি খুব কাদা।
কেননা এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে।
আমি আসবো বলে বোধহয় কমেছিল। আমি প্রোডাক্ট সাজিয়ে কিছুক্ষণ বসলাম, এটা তো আমাদের অভ্যেস। তারপরে এই যে আমাদের বউ এসে হাজির হলো, লজ্জায় মরে যাচ্ছে। না না, অ্যাকচুয়ালি ওটা ব্রাইড নয়, তোমরা অনেকেই চেনো, ও খুশি, ও আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করেছে। ও না আসলে যে কী হতো ভগবানই জানে। যাই হোক, এই হলো ব্রাইড। ব্রাইড ভীষণই মিষ্টি, আমার সাথে গল্প করে করে কাজ করছিল, খুব ভালো। তো ওর একটু মেকআপটা অন্যরকম পছন্দ, একটু সুদিং একটা মেকআপ চাই, একটু কাজল পরতে ভালোবাসে না, চোখে একটু প্রবলেম আছে, লাইনার না দিলেও চলবে, একটু সফট, একটু জাস্ট কলকাগুলো হালকাভাবে করলেই হবে। তো এরকম এরকম ব্যাপার ছিল। তো ওরা আমি পছন্দগুলো জেনেছিলাম। বুক করেছিল ওয়াটারপ্রুফ, তাই জন্য ওকে টেস্ট করেও দেখালাম, এটা আমাদেরও সুবিধা হয় যে ঠিকঠাক হলো কি না। এরপরে স্টেপ বাই স্টেপ সব মেকআপই করলাম। তোমরা যারা নিজেদের স্পেশাল ডেটে বুক করতে চাইছো, আমার নম্বর দেওয়া আছে অলরেডি, তোমরা ওই নম্বরে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, নিজেদের স্পেশাল ডেটটা বুক করে নিতে পারো। স্টুডিওতে আসতে চাইলে আমার দাসপুর লোকেশন হচ্ছে স্টুডিও লোকেশন দাসপুরে একদম বাস স্ট্যান্ডের সামনে। স্টুডিওতে আসলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, সেটা পার্টি মেকআপ হোক বা ব্রাইডাল মেকআপই হোক, তোমরা যে যেটা চাইছো সবটাই পেয়ে যাবে। হাতে টাইম নিয়ে একটু চলে আসলেই হবে স্টুডিওতে, তোমরা পেয়ে যাবে নিজেদের পছন্দ মতো লুক। আর তাছাড়াও আমি হোম সার্ভিস তো অ্যাভেলেবেল রয়েইছি। এই আইশ্যাডো প্যালেটটা কার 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 কাছে আছে? আমার তো এটা ভীষণই পছন্দ। আর এটার মধ্যে সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সবলের প্যালেটটি ভীষণই সুন্দর। আরেকটা ম্যাট রয়েছে, সেটাও খুব সুন্দর। আই মেকআপও বলেছিল একদম সিম্পল হালকা গ্লিটার, তো সেই মতনই আমি দিয়েছি হালকা, ওকে সেটা দেখিয়েই দিয়েছি। আর এই যে খুশি, তোমরা আজকে প্রথমবার দেখছো ওকে কলকা করতে, শতরূপারই স্টুডেন্ট। শতরূপাকে কালকে আমার প্রবলেমের জন্যই ওকে আমি ক্যান্সেল করিয়েছিলাম, তাই জন্য খুশিকে নিয়েছিলাম। খুশি খুব সুন্দর কাজটা করেছে, thank you to Shatarupa, ওকে এত সুন্দর শিখিয়েছে কলকাটা। এই হলো ফুল লুক। ফুল লুকটা কেমন হয়েছে তোমরা জানাতে একদম ভুলবে না। ও যেরকম চেয়েছিল সিম্পল, হ্যাঁ আমাকে কিছু কিছু চেঞ্জেস আনতে হয়েছিল, তো সেটা ওর সাথে কথা বলে ওর সাথে সব কিছু ঠিকঠাক করেই চলো। এরপরে তো বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময় তো আরেক ঝামেলা, কী করে ফিরবো, because গাড়ি আমাদের ক্যান্সেল। কোনো কিছু না ভেবেই ঠাকুরকে ডেকেই রাস্তায় বেরোলাম ভিজতে ভিজতে। প্রায় এক ঘন্টা খানেক আমরা ঠান্ডা হাওয়া নিয়ে বৃষ্টি নিয়ে তারপর একটা টোটো পেলাম। তারপরে অবশ্য আমরা ফিরে গেছিলাম, খুশির বাবা আর আমার হাজব্যান্ড সবাই চলে এসেছিলো আনতে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব খুব ভালো থেকো, টাটা।